সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র একটা গাছের পাতা দিয়ে, একটা গাছের লতার দিয়ে আমরা কিভাবে আমাদের দেশি মুরগিগুলোকে সুস্থ রাখছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা যারা গ্রামে বাস করেন তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনার ঔষধ যদি আপনি কিনে যদি আপনার মুরগিগুলোকে খাওয়াইতে চান তাহলে কিন্তু আপনার মুরগির বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে ওষুধের জন্য। কিন্তু আপনি যদি গাছের পাতা দিয়ে আপনারা আপনার দেশি মুরগিকে যদি সুস্থ রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির কোনো ধরনের ক্ষতি হবে না ইনশাল্লাহ, বরং আপনার মুরগিটা সারা বছর সুস্থ থাকবে। তো এই সুস্থ রাখার জন্য কিছু নিয়ম, পদ্ধতি এবং কৌশল কিন্তু আপনাকে জানতে হবে। যদি এইগুলো আপনারা জানতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগিটা সারা বছর সুস্থ রাখতে পারবেন। তো যেহেতু আমরা গ্রামে বাস করি, গ্রামেতে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু ছেড়ে দিয়ে মুরগিটা ছেড়ে দিয়ে পালন করার যে নিয়ম বা পদ্ধতি সেটা কিন্তু আমরা মুরগিটা সেইভাবে পালন করি। আসলে আমরা কিন্তু খাঁচা পদ্ধতিতে মুরগিটা পালন করি না। তার কারণ খাঁচা পদ্ধতিতে মুরগিটা পালন করতে গেলে কিন্তু আমাদের খাবার খরচটা অনেক বেশি হয়ে যায়। তো গ্রামে বাস করে খাবার খরচটা আসলে লাভ আছে, কিন্তু খাবার খরচটা বেশি হওয়ার কারণে কিন্তু আমাদের লাভটা কম হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন তাহলে কিন্তু আপনার যে টাকা খরচ হবে তার চাইতে ডবল টাকা কিন্তু আপনি মুরগি থেকে যদি ইনকাম করতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় আপনার ছেড়ে দিয়ে মুরগি পালন করাটা আপনার লাভ অংশটা কিন্তু বেশি হবে। তো যেহেতু আমরা মুরগিগুলোকে ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগিটা সারাদিন কিন্তু যে বাইরে খেয়ে বেড়ায়, তো এই খেয়ে বেড়ানোর কারণেই কিন্তু আমাদের খাবার খরচটা কিন্তু অনেকটাই কম হয়। আর এই খাবার খরচটা যার যত কম হবে লাভ অংশটা কিন্তু তার ততটাই বেশি হবে। তার কারণ 1 কেজি খাবারের দাম যদি আপনি হিসাব করেন, যদি আপনি ব্রয়লার মুরগির ফিডটা খান তাহলে কিন্তু আপনার বেশি পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে। তার কারণ 1 কেজি খাবার দাম, ব্রয়লার মুরগির খাবারের দাম আমি যদি 3532 টাকা খাবারের বডি রেট লেখা আছে সেটা হিসাব করলে দেখা যায় যে অনেক টাকা কেজি খাবার। আর সেই খাবারটাই যদি আপনি এক বস্তা খাবার খাওয়াইতে যান তাহলে আপনার 3512 টাকা শেষ। আর যদি আপনি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা টাকাও প্রয়োজন হচ্ছে না। শুধু জাস্ট আপনারা ভুট্টার গুঁড়ো, আমি যে খাবারটা এখন দিয়েছি এটা কিন্তু ভুট্টার গুঁড়ো। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওটা দেখেন তারা কিন্তু সবাই জানেন যে আমি কিন্তু ভুট্টার গুঁড়াটাই দিয়েই আমি কিন্তু মুরগিটা পালন করি।
তো এই ভুট্টার গুঁড়াটা দিয়েছি এই জন্য যাতে আমাদের খাবার খরচটা কম হয়, এবং এই যে সকালবেলা যে গাছের পাতাটা আমি দিতে চাচ্ছি বা দিয়েছি, তে এই খাবারটা কিন্তু আমি যদি পানির সঙ্গে মিক্সড করে যদি আমার এই মুরগির বাচ্চাগুলোকে যদি খাবার দিতাম, সেক্ষেত্রে কিন্তু পানিটা, দেশি মুরগি আপনারা সবাই জানেন দেশি মুরগিটা কিন্তু পানিটা খেতেই চায় না। জাস্ট আপনি যে খাবারটা দেবেন ওইটা খেয়েই কিন্তু চলে যাবে। আপনি যে পানিটা দেবেন এই পানিটা খাবে না। কিন্তু আপনি যদি খাঁচা পদ্ধতিতে যদি মুরগিটা পালন করতে পারেন, তাহলে আপনি যদি আলাদাভাবে যদি পানিটাও দেন তাহলে কিন্তু তারা পানিটা খাবে এবং আপনি পানিটা খাওয়াইতে পারবেন খুব সহজে, এবং আপনার খাবার খরচটাও কিন্তু বেশি লাগবে। আর ছেড়ে দিয়ে যদি মুরগিটা পালন করেন সেক্ষেত্রে আপনার খাবার খরচটা কম হবে। আপনারা সেই জায়গায় কিন্তু আপনারা অনেকেই কিন্তু ব্রয়লার মুরগির ফিড দেন, সোনালি মুরগির ফিড দেন বা লেয়ার লেয়ার ওয়ান দেন, এই খাবারগুলো কিন্তু আপনারা দেন। কিন্তু আপনারা যারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন তাদের কিন্তু এই খাবারগুলো কিন্তু প্রয়োজন হয় না। জাস্ট অল্প কিছু সকালবেলা দিয়ে খেয়ে যদি ছেড়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার খুব একটা বেশি টাকার প্রয়োজন হয় না। আর যদি আপনি খাঁচা পদ্ধতি পালন করেন তাহলে কিন্তু সারাদিনের খাবারটাই কিন্তু আপনাকে দিতে হবে, তো সেটাই কিন্তু খরচটা বেশি হয়ে যায়। তো যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি হতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে মুরগিটা ছেড়ে দিয়ে পালন করার জন্য। আর যদি আপনি খাঁচা পদ্ধতিতে মুরগিটা পালন করেন তাহলে কিন্তু আপনার একটু বেশি টাকা নিয়ে আপনাদেরকে খামার করতে হবে। তো যেহেতু আমি আজকে যে একটা গাছের পাতা আমি আপনাদেরকে দেখাতে চাইছি, যে এই একটা গাছের পাতা দিয়েই কিন্তু আপনারা আপনার দেশি মুরগির সকল ধরনের ঔষধ, জটিল ও কঠিন রোগের চিকিৎসাটা আপনারা খুব সহজেই করতে পারবেন। তো চলুন যাই আমরা কোন গাছের পাতা দিয়ে আমাদের মুরগিগুলোকে আজকে খাবার দিলাম। তো যেহেতু আমি একটা গাছের পাতার কথা বলেছি, এইটাই হচ্ছে সেই পাতাটা। এই সেই পাতাটা, এই পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন। এই পাতার আকার আকৃতি বৈশিষ্ট্য সবই কিন্তু আপনারা চিনতে পারছেন। এই পাতাটা কিন্তু আপনারা রাস্তার ধারে বা আপনারা একটু ঝড় ঝাড়ে এই পাতাটা কিন্তু আপনারা খুব সহজে দেখতে পারবেন। তো এই পাতাটা কিন্তু খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো এই পাতাটার নাম হচ্ছে থানকুনের পাতা। এই থানকুনের পাতাটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিন্তু পেয়ে যাবেন। তো শুধু যে এই পাতা দিয়ে যে আপনি আপনার মুরগিগুলোকে সুস্থ রাখবেন কথা কিন্তু এমন না। তার কারণ আপনারা যদি এই পাতাটা দিয়ে আপনারা আপনার নিজেকেও কিন্তু সুস্থ রাখতে পারবেন, যেমন পেটের জনিত সমস্যা যখন যত আছে, তো এটা কিন্তু এই থানকুনের পাতা যদি আপনি খান নিয়মিত সকালে বাসি পেটে, তাহলে নিজেও দেখবেন সুস্থ থাকতে পারবেন 12 মাস। তো এই পাতাটাই কিন্তু মূল কথা। তো এই পাতাটা কিন্তু আমি বেটে রস করে কিন্তু আমার মুরগিগুলোকে কিন্তু খেতে দিয়েছি। কিন্তু কথা তো এইটা দেওয়ার নিয়ম, তো এটা দেবেন হচ্ছে আপনার মুরগিগুলোকে 3 দিন দেবেন, 3 দিনের ডোজ করবেন। 3 দিনের পানিতে অবশ্যই আপনারা এই পাতাটা দেবেন এবং 3 দিনে যদি আপনার মুরগিটা সুস্থ হয়ে যায় তাহলে আর দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যদি আপনার মুরগির 3 দিনে যদি আপনার মুরগিটা সুস্থ না হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে 5 দিনের ডোজ করতে হবে এবং 5 দিনে পাতার রসটা করে আপনার মুরগিগুলোকে কিন্তু খেতে দিতে হবে। তো এইভাবে যদি আপনারা চিকিৎসা করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার একটা টাকাও খরচ হবে না, বরং আপনার মুরগিটা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।